তালের কাঁধ বের করার জন্য আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর এই বিচিগুলোকে জল দিয়ে কচলে নিয়েছি। এবারে এই গ্রেটারটার মধ্যে ঘষে ঘষে তালের রস বা কাতটা আমি বের করে নিয়েছি। এতে কিন্তু অনেকটা আঁশ তালে মিশে যায়, সেজন্য আমি একটা নেটের ব্যাগ ব্যবহার করি। এই নেটের ব্যাগটা আমি রেখে দিয়েছি। যে কাতটা বেরিয়েছে পুরোটাকে এই নেটের ব্যাগটার মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি। এটার মধ্যে ঢুকিয়ে দিয়ে আমি ওপর থেকে টান দিই, তাহলে রসটা আলাদা হয়ে যায়। আর এই যে দেখুন আঁশগুলো আলাদা হয়ে যায়। এবারে আরও একটা সাদা কাপড়ের মধ্যে পুরোটা কাত নিয়ে নিলাম, একটুখানি চুন দিয়ে দেব। আমার মা দেখেছি সবসময় এভাবে করতেন, এতে নাকি বিষ জলটা কেটে যায়। সারা রাত আমি ঝুলিয়ে রেখেছিলাম এভাবে তালটা। পরদিন সকালে দেখুন একটু পরিমাণে কমেছে, কারণ জলটা বেরিয়ে গেছে। এবারে আমি খুলে আপনাদের দেখাচ্ছি, ওই যে চুনের টুকরোটা, এটা বের করে আনবো। আমরা কিন্তু ছোটোবেলা ওইটা দিয়ে খেলা করতাম, আর যে জলটা বেরোতো ওটার মধ্যেও চুন দিয়ে আমরা দই বানাতাম। দেখুন আমি বের করে দেখাচ্ছি, এই যে চুনের টুকরোটা। যাই হোক, তালের কাত তৈরি হয়ে গেল। পরে আসছে তালের রেসিপি।